সবাইকে জানাই শুভ সকাল। তো আমি এই যে সকালবেলায় কাজ চলে এসেছি। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের সিটি স্ক্যান পরীক্ষা হবে। তো মাকে পাঠিয়েছি অনেক ভোরবেলায়। তো মা কি করেছে, এমন একটা ভুল হয়ে গেছে, মা কি করেছে সে গেট পাস, তারপর সিটি স্ক্যানের কাগজ আমি নিয়ে আসছিলাম বাড়িতে, কারণ ওখানে কোথায় রাখবো, তারপর মা সকালবেলা যাবে, মায়ের কাছে পাঠিয়ে দেবো ভেবেছি, জমা দিয়ে দেবে। সে মা কি করছে, সমস্ত কিছু ফেলে রেখে চলে গেছে। এবার আমাকে ফোন করেছে, বলছে সে কাগজ তো নিয়ে আসেনি, এখন কাগজ বাড়িতে রেখে আসছে, এখন কি করব। এদিকে আমি কাজ করব, কাজে না আসলেও হবে না। তারপর মাকে এবার বললাম বাড়িতে আসার কি করা যাবে। ভাবলাম যাক ওই কাগজগুলো জমা দিলে তাহলে পরে একটু সিটি স্ক্যান পরীক্ষাটা আজকে হয়ে যাবে। কাগজগুলোই ফেলে রেখে গেছে। এখন আমি কাজ করব, কখন যাব, কখন কি করব কিছু জানি না। কি সমস্যা, মাকে যে কারণে সকাল সকাল পাঠালাম, কিন্তু কিচ্ছু হলো না। তো যাই দেখি কাজটা তাড়াতাড়ি সেরে যাই। আর মাকেও বাড়িতে আসতে বললাম, দেখা যাক কি করে। আসলে কেন?
এত কষ্ট বাবা।
হ্যাঁ কষ্ট করে গেছো মেডিকেলে?
সে কাগজ টাগজ আমি সব রাখে দিছি, ভুলে গেছি। ও বলেছে যে ব্যাগটা রেখে যাও, ওই ব্যাগের ভিতর কাগজ নেই। আমি তো সেই কাগজটা আমি হাসপাতালের সামনে আমি আমি কাগজ খুঁজি, এখন আর আমি কাগজ পাই না। আমার মনে হয়েছে কাগজ তো আমি ওই ব্যাগে রাখিছি, সে ব্যাগ তো বাড়ি ফিরে আইছি। তারপরে রিক্সিটারে ফোন করেছি, একটা লোকের ফোন দে, একটা ছেলেকে বলেছি বাবা তুই ফোন ধরা দাও না, আমার ফোন নেই। তারপর কাকে ফোন করবো? আমি বলছি আমার বৌমা, আমি বাড়ি ফোন করবো, আমার ছেলে ভর্তি। তারপরে সেই বেলা সময় যেন কি ভাবলো, ভাবে টেবে তারপরে দাঁড়ালো, দাঁড়ালে আমি নাম্বার দিলাম। তারপর ওর সাথে কথা বললাম, বলছে তুমি বাড়ি চলে যাও। সেই জায়গাতে আপনার বাড়িতে বিশ মিনিটে পড়ে গেছে, সেটা তো দেখতেও পারলাম না। আমি আসলাম, আমি আরেকজনের যে বলতেছি বাবা আমার তো ফোন ধরা দাও না। তার সে ধরা দিছে। কাকে ফোন করবেন? আমার ছেলে ভর্তি, আমার ছেলেকে ফোন করবো। আর আজকে পরীক্ষা, আমি সে কাগজটা ভুলে রাখি আইছি বাড়ি। তারপরে সে ফোন ধরা দিছে। তারপরে আমি এখন ফোন করলাম, কিন্তু ও যে কি বললো, ও যে কি বলেছে তা কিছু আমি শুনি না।
গলা বসে গেছে।
আমি বললাম বাবা তোর কথা আমি কিছু বুঝি না, তুই কেমন আছিস আমি কিছু জানি না, তোর সাথে দেখাও করতে পারলাম না। তা আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি কাগজ আনতে, ওই সেই আলট্রাসাউন্ড ওই কি সিটি স্ক্যান করবে সেই কাগজ, গেট পাস, এ তো কল্যাণী না, কল্যাণী তো আমার গেট পাস টাস কিচ্ছু লাগতো না। আমি সিকিউরিটি গার্ডকে বললি আমার ঢুকতে দিত। তারপর আমার চেন তো সবাই, সবাই কত সুন্দর মা মা করে ডাকিছে আমারে। তা আনে আমি করছি যে বাবা আমি তো তোর সাথে দেখা করতে পারলাম না, আমি বাড়ি ফিরে যাচ্ছি কাগজ আনতে। তা ও যে কি বলেছে আমি কিচ্ছু শুনি নাই, এত গাড়ির আওয়াজ কিচ্ছু শুনতে পারি নাই। আমার কথা ও ঠিক শুনেছে। তা আমি কিন্তু চলে যাচ্ছি, বাসে উঠে যাচ্ছি। তাই করে ফোনটা ওই লোকটার কাছে দিয়ে বাসে উঠে
ঠিক আছে, এখন কিছু খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে যদি পারো যাও, না পারো।
বাসে তো বসে আছি, আমি বিরাটি মা ওইখানে তো নামবো, যেই নামতে গেছি পাও কি হয়ে গেছে, আর নামতে পারি না। এখন যে কি কষ্টে গেট অব্দি আইছি, আমি এনে একটা লোককে করছি, বাবা আমি তো নামতে পারছি না, আমার পা কি হয়ে গেছে। সেই ছেলেটা আমার হাত ধরে নামা দিছে। এই বিরাটি
শক্তি আর কত খায় না খাওয়ালি,
কত কষ্টে কত কষ্টে যে আইছি আমি বলতে পারবো না।
শক্তি আর কত খায়, এটা কয়দিন ধরে তো না খাওয়াই, কালকে দুটো খাওয়া।
তো আমি এই যে বাড়ি আসলাম, মার কথা তো শুনলাম, এই এই সমস্যা হয়েছে তোমাদের তো বললাম। তো এখন আমি বা স্নান করে যাব হসপিটালে তাড়াতাড়ি। আর এই যে মা রান্না বান্না করছে রান্নাঘরে, মাসি আর মা সব কাজ করলো ঘরের, দুজন আছে বলে একটু রক্ষা পাচ্ছি, নাহলে যে কি হতো জানি না। কাজ থেকে বাড়ি এসে আবার রান্না করে তারপর ছুটতে হতো। তো মা তো একটু রান্না করছে। এই যে ভাত হয়ে গেছে মা?
না কত ব্যাগ লাগে সকালে
হুম।
আর এই মাছের জন্য রান্না করছো?
না না লাউ দিয়ে রানবো।
আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, রান্না করো তাহলে।
ও করতে ওই ব্যাগ
ও তো কয়ছে তোমার কষ্ট হয় দেখো।
এই যে মা রান্না করছে, এই দেখো।
আর ওই ব্যাগের মধ্যে যে আমি কাগজ ফেলাইছি আমার
আমি এই যে স্নান করে তারপর মা রান্না করলো, খাওয়া দাওয়া করে এই যে শাড়ি পরে এখন বেরিয়ে পড়বো হসপিটালে। তো মা আজকে রান্না করেছে না, পেট ভরে একটু ভাত খেয়েছি।
বাবা,
রান্নাটা সত্যিই খুব সুন্দর হয়েছে, লাউ দিয়ে মাছের ঝোল রান্না করেছিল, খুব সুন্দর লেগেছে খেতে। মার কাছ থেকে ভাত আরো চেয়ে খেলাম আমি। অনেকদিন পর মায়ের হাতে রান্না পেয়েছি না, ওই কারণে তো ভালো লাগবেই, মায়ের হাতে রান্না বলে কথা।
শাহির হাতের রান্না এত রান্না এনে তো এত মনে একবারও কও না যে শাহির হাতের রান্নাটা খাইছি আজকে পেটটা ভরে।
ওই শাশুড়িও তাই বলে। না সেদিনকে সত্যি কল্যাণী আমি বাড়ি আসলাম, সেদিনকে তুমি রান্না করলে না, কি যে ভালো তরকারিটা খাওয়াইছি তোমার বলে বোঝানো যাবে না। সত্যি কথা, নিরামিষ তরকারি খুব সুন্দর রান্না করছিলে, খুব ভালো রান্না হয়েছিল। চলে আসলাম হসপিটালে এখন। তোমাদের দাদা ভাইয়ের যে ব্লাড টেস্ট দিয়েছে, এখন ব্লাড টেস্ট নিয়ে যাচ্ছি বাইরে, গেটের বাইরে যেতে হবে। এদিকে বাথরুম পরীক্ষা করতে দিয়েছে, সিটি স্ক্যান পরীক্ষার ওখানে আবার যেতে হবে। তো অনেক দৌড়াদৌড়ি আছে হসপিটাল। এই যে বেরিয়েছি, তো মাকেও আজকে একটু পাঠিয়ে দিলাম বাথরুম টেস্টটা যেখানে করবে সেখানে, ল্যাবে পাঠিয়েছি ছ নম্বরে। আর আমি যাচ্ছি এখন দুই নম্বরে ইমার্জেন্সির সামনে। তো ব্লাড টেস্ট বাইরে থেকে করতে হবে যেহেতু, আর ওখানে জমা দিয়ে আসবো, আর সিটি স্ক্যানের কাগজটাও জমা দিয়ে আসবো আমি। তো দুজনা মিলে দুদিকে যাচ্ছি, অসুবিধা হবে না। আমাদের দাদাভাইকে নিয়ে এই যে এখন সিটি স্ক্যান করাতে যাচ্ছি, মা পিছনে আছে, আমরা সিটি স্ক্যান হয়ে গেছে। এখন একটু দোকানে এসেছি বলতে একটু বিস্কুট জলের বোতল কিনতে আসলাম। তো এটা কিনে দিয়ে তারপর বেডে তোমাদের দাদাভাই যে রুমে আছে মানে বেডে, সেখানে দিয়ে তারপর আমরা বাড়িতে যাব।
তো আজকে সিটি স্ক্যান পরীক্ষা করাতে গিয়ে কোনো লাগেনি। আগের বারে যখন সিটি স্ক্যান করাতে মানে আমাদের কল্যাণী এমসে যখন সিটি স্ক্যান করেছিল তখন তো ইঞ্জেকশন দিয়েছিল। তো এবার সিটি স্ক্যান পরীক্ষাতে আর ইঞ্জেকশন দেওয়া লাগেনি, এমনিতেই সিটি স্ক্যান করেছে। তো ভালো হয়েছে এক হিসাবে। তো ওই জন্য মনটা একটু ভালো লাগছে, যাক আজকে ব্যথাটা পাইনি সিটি স্ক্যান করার সময়। তো আমরা এখন যাব আমাদের দাদাভাই যেখানে আছে সেখানে, পাঁচ নম্বরে। আমরা দু নম্বরে এসেছিলাম সিটি স্ক্যান করাতে ইমার্জেন্সির সামনে। আর ওইদিকে ওই যে দেখো মা বসে আছে, মাকে বসিয়ে রেখে তারপর আমরা এসেছি। ওই দেখো এই যে মা বসে আছে কিভাবে। আমি এই যে তোমার দাদা ভাইকে রুমে দিয়ে তারপর এই যে এসেছি। তো এসেছি বলতে বাসে ভেবেছি বাড়িতে আসবো, তো বাস পেলাম না, বাস নাকি বন্ধ হয়ে গেছে। তারপর কি করব, অটো ধরে এই শিয়ালদায় আসলাম। এখন এই যে আবার ট্রেনে বসে আছি। তো মা এই যে বসে আছে, আমি বসে আছি, এখন যাব বাড়িতে। তো আজকে মানে আসার সঙ্গে সঙ্গে মানে স্টেশনে আসার সঙ্গে সঙ্গেই বনগাঁ লোকালটা ছেড়ে দিয়েছে, তারপর বারাসাত লোকালেই বাড়িতে যাচ্ছে। বারাসাত লোকালটা একদম ফাঁকা থাকে, অসুবিধা হবে না একদম। ফাঁকা ট্রেন পেয়ে দেখো বারাসাত লোকাল কত ফাঁকা। তো এই ফাঁকা ট্রেন পেয়ে মা এই যে পুরো শুয়েই পড়েছে এখানে, সারাদিন কষ্টে কষ্টে গেছে, তো এখন এই যে এখানে শুয়েই পড়েছে দেখো, বলে ফাঁকা আছে যখন আমি এখানে শুয়ে থাকি। এখন এই যে আমরা বাড়িতে আসলাম, তো মা আর আমি দুজন একসঙ্গে আসলাম। মা তো হাঁটতে পারে না, ধরে ধরে মাকে নিয়ে আসতে হয়, রাস্তা ঠিক মতন পার হতে পারে না গাড়িতে। তারপর সে আস্তে আস্তে ধীরে ধীরে আসি। এদিকে আবার ছেলে আমাকে ফোন করে বলে, মা আমার জন্য একটু খাবার নিয়ে আসবা। কত রাত্রে খাবার কি করে নিয়ে আসবো। তারপর বিরাটিতে তো নেমেছি, নেমে দেখি সমস্ত দোকান প্রায় বলতে গেলে বন্ধ হয়ে গেছে। মিষ্টির দোকানে একটু পরোটা কিনবো, সেটাও বন্ধ হয়ে গেছে। তারপর অনেকটা দূর এগিয়ে এসে ছেলেটার জন্য একটুখানি রোল নিয়ে আসলাম, এগ রোল খেতে চাই একটু, তো রোল নিয়ে আসলাম। তো এখন এই যে রোল খাচ্ছে ছেলেটা, কি বলবো, নিজেরও কষ্ট হয়, এদিকে ছেলে মানুষ, ওরও তো একটু ইচ্ছা করে খাবার খেতে, বাবার কাছে যেহেতু চাইতে পারে না, সব আবদার তো আমার কাছেই করে, কষ্ট হলেও এনে দিতে হবে, তাই একটু এনে দিয়েছি। বা এখন এই যে ভাত খাবো, মা আছে, মাসি আছে, মা রান্না বান্না করে রাখছে। তো আমি এখন একটু ভাত খাবো, ভাত খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। শরীরটা বড়ই ক্লান্ত লাগছে, কি বলবো।
খুব ক্লান্ত লাগছে আজকে শরীরটা। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি এখন তাকাতেই পাচ্ছি না, ভাত খেয়ে একদম ঘুমিয়ে পড়বো।